Bangladesh কৃষি প্রধান একটি দেশ। এদেশের শতকরা আশি ভাগ জনগণ কৃষির উপর নির্ভরশীল। দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণে অতিরিক্ত খাদ্য চাহিদা পূরণের জন্য কৃষিতেও আমূল পরিবর্তন এসেছে। সেই সাথে রাসায়নিক সার আর বিটুমিন ব্যবহারের মাত্রা বৃদ্ধি পেয়েছে। ফলশ্রুতিতে ফসলের পুষ্টিগুণ ও গুণগত মান নষ্ট হচ্ছে, যা সাধারণ মানুষের মাঝে নানান রোগ ব্যাধি ছড়াচ্ছে। এই সমস্যা নিরসনের লক্ষ্যে কৃষি বিভাগ দেশের কৃষকদের মাঝে প্রাকৃতিক উপায়ে বা অর্গানিক পদ্ধতির চাষাবাদে চাষিদের উৎসাহিত করে যাচ্ছে, যার মাধ্যমে নিরাপদ ফল ফসল উৎপাদন হবে। সাধারণ মানুষ তাদের খাদ্য তালিকায় নিরাপদ পুষ্টিগুণ সমৃদ্ধ ফল ফসল খেয়ে রোগমুক্ত জীবনযাপন করতে পারবে।
মাটি যেন শুধু ভূমি নয়, এ আমাদের ভবিষ্যৎ। আর অর্গানিক চাষ হচ্ছে সেই ভবিষ্যতের প্রতিশ্রুতি, যেখানে স্বাস্থ্য, প্রকৃতি এবং মানবতা হাত ধরাধরি করে এগিয়ে চলে। দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি বিষয়ক তথ্যভিত্তিক অনুষ্ঠান অর্গানিক ও জীবন। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা Bangladesh এর বিভিন্ন জেলা ও উপজেলায় যেখানে অর্গানিকভাবে হাঁস মুরগি, গবাদি পশু, ফসল, ফল ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করি। দর্শক, আমরা এখন আছি রাজশাহী জেলার মোহনপুর উপজেলার মৌগাছি গ্রামে। এখানে আমরা বিভিন্ন অর্গানিক ফসলের ক্ষেত ঘুরব এবং কথা বলবো কৃষক থেকে শুরু করে এখানকার কৃষি কর্মকর্তাদের সাথে এবং জানবো এই অর্গানিক বা প্রাকৃতিক উপায়ে চাষাবাদের সুফল সম্পর্কে এবং তারা আসলে পরবর্তীতে এটাকে সুদূর প্রসারীভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন সব কিছু সম্পর্কে বিস্তারিত শুনবো। চলুন শুনে আসি।
সবজি আর ফল ফসলের রাজা বলে খ্যাত Bangladesh এর রাজশাহী জেলা। এ জেলার মোহনপুর উপজেলায় করলা, পটল, লাউ, ভুট্টাসহ বিভিন্ন জাতের ফসল উৎপাদন হয়ে থাকে।
এ সকল ফল ফসল তাদের নিজস্ব উপজেলার চাহিদা মেটানোর পর দেশের বিভিন্ন শহরে এবং বিদেশেও রপ্তানি করে যাচ্ছে। এলাকার বিস্তীর্ণ মাঠ জুড়ে শুধু সবজি আর সবজি। প্রাকৃতিক উপায়ে বিষমুক্ত সবজি উৎপাদন করছে কৃষকেরা।
এখানে আমরা একটি বিশাল অর্গানিক পটলের ক্ষেত পেয়েছি। আমরা এখন এই ক্ষেতে ঘুরে ঘুরে দেখব এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কৃষকরা খুবই যত্ন সহকারে কাজ করছেন। তারা আসলে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পেরেছেন কিনা এই সব কিছু নিয়ে আমরা তাদের মুখে শুনবো বিস্তারিত। চলুন তাদের মুখে কথা শুনি। তো আপনি শুরুটা করলেন কিভাবে এই পটলের ক্ষেতটা?
শুরু আলুর পরে, আলু তোলার পরে চারা গাছ নিয়ে এসে লাগাইছি। লাগানোর পরে সেচ প্রকল্পের মাধ্যমে দিয়ে আস্তে আস্তে বড় করে বান দিয়েছি।
আচ্ছা
বান দেওয়ার পরে তো এখন স্বাবলম্বী হয়ে ফল পাচ্ছি।
আচ্ছা, প্রতিদিন কি পরিমাণ পটল আপনি এখান থেকে উত্তোলন করছেন?
এখন পাঁচ মণ তুলতেছি, এরপরে প্রতি রবিবারে করে তুলি। আপনার এরপরে সপ্তাহে থেকে আশা করতেছি পাঁচ মনের থেকে আরও সাত মণ, আট মণ, দশ মণ এইভাবে উঠবে।
আচ্ছা, এই যে আমরা হলুদ কিছু স্টিকারের মতো দেখতে পাচ্ছি, এগুলো আসলে কি?
ফাঁদের কাজ হলো যে আক্রমণকারী পোকা, ফল ছিদ্রকারী, ওগুলো থেকে ফলকে রক্ষা করা পাচ্ছি। ওটা দেওয়ার পরে আপনার যে পোকাগুলো ওটাতে বসছে, আর যে স্টিপ যেগুলো আছে হলুদ ফাঁদ, ওগুলোতে যে মাছি, মশা, জাপ পোকা এগুলো সব পড়তেছে।
আচ্ছা ভাই, আপনারা কি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বা কৃষি যেসব সংস্থা আছে ওখান থেকে কোনো ধরনের পরামর্শ বা সুযোগ সুবিধা পাচ্ছেন?
জি জি স্যার, আমি পেয়েছি। এটা হলো আপনার কৃষি অধিদপ্তর কামরুজ্জামান স্যারের পরামর্শ অনুযায়ী আমরা এই ফেরোমন ফাঁদগুলো পেয়েছি।
আচ্ছা ভাই, যদি পরবর্তীতে কেউ এই ধরনের অর্গানিক ভাবে ফসল উৎপন্ন করতে চায় বা হচ্ছে সবজি উৎপন্ন করতে চায়, তাদের জন্য আপনার কি কি পরামর্শ আছে?
আমার পরামর্শ কৃষি অফিসার স্যারদের পরামর্শ অনুযায়ী নিরাপদ ফসল ফলানোর জন্য ফেরোমনি ফাঁদ এবং স্টেপ যেগুলো আছে এগুলো ব্যবহার করব এবং মাটি পরীক্ষা করে জৈব সার প্রয়োগ করে ফসল ফলা ও উর্বর।
আচ্ছা আচ্ছা, উর্বরতা বৃদ্ধি করে আমরা ওইখানে ফসল ফলাবো। দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন কিভাবে জৈব বালাইনাশক এবং জৈব সার ব্যবহার করে এখানকার কৃষকরা ফসল ফলাচ্ছেন। তো আমাদের আরো অনেকগুলো অর্গানিক ক্ষেতে যেতে হবে, চলুন আপনাদের নিয়ে ঘুরে আসি সেই সব অর্গানিক ক্ষেত।
উপজেলার কৃষি কর্মকর্তাগণ বিভিন্ন সময়ে কৃষকদের পাশে দাঁড়িয়ে তাদেরকে সনাতন পদ্ধতির মতো প্রাকৃতিকভাবে বিষমুক্ত, রাসায়নিক মুক্ত সবজি চাষে উৎসাহী করছে। কৃষকের জমিতে প্লট তৈরি করে কিভাবে বিষমুক্ত সবজি চাষ করতে হয়, পোকামাকড় দমনে কি করা জরুরি, সকল বিষয়ে কৃষি কর্মকর্তাগণ পরামর্শ দিচ্ছেন কৃষকদের।
দর্শক, আমরা এখন কথা বলবো রাজশাহী জেলার মোহনপুর উপজেলার উপজেলা কৃষি অফিসার কামরুল ইসলাম ভাইয়ের সাথে এবং তার কাছ থেকে জানবো এই এলাকার কৃষকরা অর্গানিক বা প্রাকৃতিক উপায়ে আর কি কি ফসল উৎপন্ন করছেন এবং কৃষি অধিদপ্তর থেকে কৃষকদের কি পরিমাণ সাহায্য সহযোগিতা বা পরামর্শ দেয়া হচ্ছে, এসব নিয়ে বিস্তারিত। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, আপনার এই উপজেলায় অসংখ্য অর্গানিক বা প্রাকৃতিক উপায়ের বিভিন্ন খামার এবং সবজি টবজির আছে, তো আমরা ঘুরে ঘুরে দেখলাম। তো আসলে ভাইয়া কি পরিমাণ সাড়া পাচ্ছেন আপনারা এই অর্গানিক উপায়ে ফসল উৎপন্ন করার ক্ষেত্রে?
আমরা নিরাপদ উচ্চমূল্য ফসল উৎপাদনের জন্য কৃষকদের আমরা প্রশিক্ষণ প্রদান করে থাকি। প্রশিক্ষণের পরবর্তীতে আমরা কৃষকদের এক দেখানোর জন্য প্রদর্শনী সেট আপ করি। পোকামাকড় দমনে সেক্স ফেরোমন ফাঁদ অর্থাৎ পুরুষ মাছি পোকা দমনের জন্য সে সেক্স ফেরোমন ফাঁদ আমরা আমাদের প্রদর্শনী সেট করেছি। হলুদ আঠালো ফাঁদ যেটা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ছোট ছোট যে জাপ পোকা, থ্রিপস, সাদামাছি সেগুলো দমনের জন্য আমরা হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করছি।
জি
এতে করে কীটনাশকের ব্যবহার কমেছে এবং নিরাপদ ফসল উৎপাদন আরও বৃদ্ধি পেয়েছে। অর্গানিক ফসলাতে নিরাপদ ফসল উৎপাদনে আমরা আশাব্যঞ্জক সাড়া পাচ্ছি কৃষকদের মাঝে, তারা উৎসাহ হচ্ছে। তো নতুন নতুন যারা কৃষি উদ্যোক্তা এবং শিক্ষিত বেকার যুবক আছে তাদেরকে আমরা উৎসাহিত করতেছি যে কৃষিতে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার জন্য। এই জন্য আমরা প্রশিক্ষণ প্রদান করতেছি। আমরা পটলের পাশাপাশি অন্যান্য সবজিও আছে। নিরাপদ ফসলের কারণে কৃষকরা বাজার মূল্য বেশি পাচ্ছে, প্রচলিত যে বাজার দরটা তার চেয়ে চার পাঁচ টাকা কেজিতে বেশি পাচ্ছে। তো এতে আমরা আশা করি যে আমাদের যে মানব স্বাস্থ্যের যে ঝুঁকি, সেই ঝুঁকিটা অনেকটা হ্রাস পাবে এবং আমরা নিরাপদ ফসল উৎপাদন করে দেশের চাহিদা পূরণ করে আমাদের ভবিষ্যৎ লক্ষ্য যে আমরা এটা বিদেশে রপ্তানি করতে পারবো।
কাঁচামরিচে রয়েছে ভিটামিন এ, বি ও সির যোগান। কাঁচামরিচ Bangladesh এর একটি অর্থকরী ফসল। Bangladesh এর সব এলাকাতেই কাঁচামরিচের চাষ হয়।
দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি মৌগাছি ইউনিয়নের নন্দনহাট গ্রামে। আমরা এখানে একটি অর্গানিক মরিচ ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে আছি। আমার যেখানেই দু চোখ যাচ্ছে লাল লাল মরিচ, এত সুন্দর, মানে দেখেই মন ভরে যাচ্ছে, ক্ষেত থেকে নিয়ে নিয়ে কাঁচা খেতে ইচ্ছে করছে, এরকম একটা পরিবেশে আমি দাঁড়িয়ে আছি। আমার সাথে একজন কৃষক ভাইও দাঁড়িয়ে আছেন, যিনি এইখানকার মরিচ ক্ষেতের পরিচর্যা করেন এবং যাবতীয় সবকিছুই দেখাশোনা করেন। তো আমরা চলুন তার মুখে শুনে আসি এই মরিচ গাছ উনি কিভাবে মরিচ বাগানটি করেছেন এবং আর কি কি পরিকল্পনা তার আছে। আচ্ছা ভাই, এই জমিটা তো আপনার, তো এখানে কি পরিমাণ জমি আছে?
এখানে আছে আপনার দুই বিঘা।
মানে দুই বিঘা মরিচ মরিচ গাছ আছে এখানে।
জি, দুই বিঘা
তো আপনি কয়দিন পর পর মরিচ উত্তোলন করেন এখান থেকে?
মরিচ আপনার পনেরো দিন পর পেয়েছি বালাই, মানে এটা আপনার ফেরন ফাঁদ দেওয়া উপলক্ষে আপনার যে সাদা মাছি, তারপর অনেক যেগুলো পোকাগুলো সবগুলো ওই ফেরন ফাঁদে যায় পড়ছে আর কি, সেক্ষেত্রে আমি উপকার হয়েছে। এই যে কৃষক তো আমরা ধরেন প্রচুর কষ্ট করে ক্ষেতটা করেছি, আসলে আমরা ন্যায্য মূল্য তো পাচ্ছি না। এক কেজি মরিচ তুললে দশ টাকা খরচ, তোলা হলো দুই টাকা, আসলে কৃষকের কিছুই থাকে না। এক জমি থেকে আপনার হলো এই মানে এক বছর পর পর প্রত্যেকবারই হয়, প্রতি বছরে।
প্রতিবারই করা যায়।
যে
আমি শুনেছি মরিচ গাছ নাকি একবার হওয়ার পর মরে যায় ফল দিয়ে, এখানে কি এরকম কিছু ব্যাপার আছে?
না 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 এখানে তা না। এখানে আপনার এই খাতটা আমি লাগাইছি আপনার এদিক দুই তিন মাস হয়েছে, আপনার এই খাত চলবে আপনার ভাদর মাস মধ্যে, এখনও তিন চার মাস থাকবে, তিন মাস থাকবে।
এখনো তিন চার মাস এইখানে ফল হবে।
পান একটি লতা জাতীয় গাছ। এখনও গ্রামে কিংবা শহরে আতিথেয়তায় পানের গুরুত্ব অপরিসীম। বর্তমানে বাণিজ্যিকভাবেও পান চাষ হয়। তেমনি মোহনপুর গ্রামের এক চাষি উত্তম কৃষিচর্চার মাধ্যমে পান চাষ করে স্বাবলম্বীও হয়েছে।
আচ্ছা ভাই, আমি এর আগে আরো অনেক পানের বরজে গেছি, কিন্তু এত সুন্দর গোছানো এবং স্টেপ বাই স্টেপ একদম ইঞ্চি ইঞ্চি করে মাপা যে সিস্টেমটা আপনি এখানে প্রয়োগ করেছেন, এত সুন্দর সিস্টেম আসলে আমি এর আগে দেখি নাই। তো এই পুরাটা পানের বরজই তো আপনার?
জি, আমার
আচ্ছা, তাহলে এখানে কতটুকু জমি আছে পানের বরজের জন্য?
প্রায় এক বিঘার মতো, প্রায় এক বিঘার মতো।
প্রায় এক বিঘার মতো আছে। আচ্ছা, তো কি পরিমাণ পান এখান থেকে আপনি পাচ্ছেন?
মানে বাৎসরিক মানে প্রায় ধরেন এক বিঘা জমিতে তিন চার লাখ টাকার পান বিক্রি হয়, আর ধরেন খরচ বরচ বাদে দেড় বা দুই লাখ টাকা ইনকাম হয় শেষে বছর শেষে।
আচ্ছা, বাহ, মাশাআল্লাহ, তো খুবই ভালো। আর আমি <laughs> আমরা সাধারণত জানি যে পান হচ্ছে বাঙালির আতিথেয়তার একটা অন্যতম উৎকৃষ্ট সম্পদ বলা যায়।
জি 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 জি।
তো এই নিরাপদ পান চাষ সম্পর্কে জানতে চাচ্ছি, আপনার মাথায় এই আইডিয়াটা কখন এলো?
আসলে আমরা তো কীটনাশক ব্যবহার করে করে অভ্যস্ত, আর কীটনাশক ব্যবহারে তো শারীরিকভাবে অনেক ক্ষতি হচ্ছে, যেমন ক্যান্সার সহ দুরারোগ্য ব্যাধি হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, জি,
এখানে আমি যদি কীটনাশক ব্যবহার না করে জৈব বালাইনাশক করি, আসলে এখান রোগ বালাই থেকে অনেকটাই আমরা মুক্তি পেতে পারি।
আচ্ছা
প্রথমে তো মাটি পরীক্ষা করার জন্য বললেন যে মাটি পরীক্ষা করতে হবে, মানে কি পরিমাণ সার আছে বা নাই। বা তারপরে ওনারা ওই ট্রাইকোডার্মা দিলেন যে ট্রাইকোডার্মা জমিতে দিলে ছত্রাকনাশক হবে না, এইরকম পদ্ধতি দিলেন।
আচ্ছা,
তারপরে এই যে মাথার উপর যে পোকায় আক্রমণ করে তার জন্য অবশ্য ওই বায়োক্লিন জাতীয় জৈব বালাইনাশক যেটা, সেটা দিতে বললেন।
জৈব যে ক্লিনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে এই মুহূর্তে বাজার কিন্তু খুব ভালো না, পানের বাজার খুবই খারাপ, মানে একদম লওয়া দেওয়া নাই বললেই চলে।
কি পরিমাণ পান বিক্রি করছেন, ক্রেতারা কি দামে কিনছেন?
ছোট পান একেবারে নিচ্ছে না, মানে তিন টাকা বা চার টাকা বিড়া নিচ্ছে।
আমরা কৃষকদেরকে পরামর্শ দিই যে কিভাবে কেমিক্যাল মুক্ত ফসল উৎপাদন করা যায়, কিভাবে এটাকে পরিচর্যা করে আরও বৃদ্ধি করা যায়। শুধু তাই নয়, আমরা কৃষককে অর্থনৈতিকভাবে সহযোগিতা করা যায়, সুদমুক্ত কিভাবে ঋণ নেওয়া যায় সেই সহযোগিতা করব, কোথায় বাজারজাত করলে কৃষকরা ভালো টাকা পাবে সেই সহযোগিতা আমরা করব, এবং কৃষক কোথায় গেলে তার ভালো ট্রিটমেন্ট পাবে, ফসলে কি কি অসুবিধা হচ্ছে সেই সুবিধাগুলো আমরা দিয়ে থাকি। এবং তার পাশাপাশি সবচেয়ে বড় মূল্য যে কৃষকরা উৎপাদন করে অর্থনৈতিকভাবে সে কিন্তু লাভবান হইতে পারে না, সেদিক থেকে বোফরা কৃষকদের অর্থনৈতিকভাবে যে বাজার মূল্যটা সঠিক যেন পায় সেই কাজটাই বোফরা করে থাকে।
আমের দেশ বলে বিবেচিত এই রাজশাহী জেলা বিশ্বের আম উৎপাদনকারী দেশ হিসেবে সপ্তম দেশ বলে পরিচিত। বিশেষ করে নাচোল, চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী সদর, মোহনপুর, ভোলাটা সহ প্রায় সব জেলাতেই আম উৎপাদন হয়। এখানকার অনেক তরুণ উদ্যোক্তা আজ আম চাষ করে নিজেদের ভাগ্য পরিবর্তন করে নিয়েছে। তাদের মধ্যে একজন মোহাম্মদ রফিকুল ইসলাম। তিনি প্রায় একশত বিঘা জমিতে তেরো প্রজাতির আম চাষ করে এলাকায় তাক লাগিয়ে দিয়েছেন।
আপনার এই বিশাল আমের বাগান করার আসলে পরিকল্পনাটা কিভাবে এলো মাথায়?
পরিকল্পনা বলতে কি, আমি কৃষক পরিবারের সন্তান, আমার বাবা কৃষক ছিলেন। আমি খুব ছোট্ট থেকে টু থ্রি থেকেই কিন্তু বাবার সাথে আমাদের গ্রামে যে ওই বাবা কাজ করবে খেতে, সকালে নাস্তা নিয়ে যাব, তো এই আমার বাবার কিছু ইতে আমি তখন থেকে কৃষিতে একটু ইনভলভ ছিলাম, অর্থাৎ তখন থেকে আমার ভালো লাগতো।
হুম হুম আচ্ছা আচ্ছা
আমার বাবার কষ্টগুলো আমার কষ্ট হতো, আবার এ কাজটা করতে আমি পারবো কি না আমার বাবাকে দেখে আমি অনুপ্রাণিত হয়েছি এবং উৎসাহ পেয়েছি। কৃষি বিভাগ থেকে সহযোগিতা পাই, যেমন আম রপ্তানি করতে গেলে আমাকে মেন প্রথম শর্ত হচ্ছে আমাদেরকে উত্তম কৃষি পরিচর্যা, অর্থাৎ যেটা গ্যাপ বলা হয়, এ প্রযুক্তি কিন্তু ফলো করতে হবে।
হুম গ্যাপ, হ্যাঁ।
এটার জন্য তারা আমরাকে প্রশিক্ষণ, ট্রেনিং এবং তারা আমাদেরকে এটি মানে ই করার জন্য পর্যবেক্ষণটাও তারা করেন এবং সময় মতো করেন, এবং উপজেলা কৃষি অফিস, উপপরিচালক অফিস থেকে আমরা যথেষ্ট পরিমাণে পাই।
আচ্ছা।
কিন্তু এখানে কিন্তু আমাদের থাকে না, আমরা তো প্রোডাকশন সাকসেস, আমাদের কোয়ালিটিতে সাকসেস, আমাদের এ পর্যন্ত আমরা সাকসেস।
হুম হুম হুম
কৃষি মন্ত্রণালয়ে যে কাজটা পর্যন্ত আমরা সহযোগিতা পেয়েছি এখানে আমরা সাকসেস, কিন্তু আমাদের বাজারজাতকরণে কিন্তু আমরা শেষ।
হুম হুম হুম
আজকে দেখবেন কানসাট বাজারে দেখবেন ফজলির মতো যেটা আম, সে আমটা আটশো সাতশো টাকা মন, একটা লেবারের মূল্য দিতে হয় পাঁচশো থেকে ছয়শো টাকা মন, এটা কিন্তু আমরা পাই না।
হুম হুম
হুম তা আমের বাজার মূল্য কিছুদিন আগে সিঙ্গাপুরের দুজন আসছিলেন, তারা কিন্তু আমের বাই প্রোডাক্ট আমরা টেস্ট করালো, যে এটা হচ্ছে এটা হচ্ছে কাটিমন, থাইল্যান্ডের একটা ভ্যারাইটি কাটিমন।
হুম আচ্ছা, কি জাত? কাটিমন।
জি, এই আমটা ব্যাগিং আছে।
কাটিমন, আচ্ছা
জি, এটা ব্যাগিং হয়নি, মানে ওর চাইতে এই সাইজটা ছোট।
আচ্ছা আচ্ছা
ওই এই গাছেই দেখেন যে আবার এই সাইজের আম আছে।
আচ্ছা,
জি, আবার এই যে মুকুল আছে,
মুকুলও আসছে। আচ্ছা, এবং এটা আসলে কবে নাগাদ ভালো এটা আউটপুটটা পাবো আমরা, রেজাল্টটা?
আবার এই যে ছোট মুকুল আসতেছে। এটা আমাদের হারভেস্ট শুরু হবে আগস্ট মাস থেকে শুরু হবে, আগস্ট মাস থেকে শুরু হবে, আগস্ট একদম নভেম্বর পর্যন্ত এই লটে চলবে।
আগস্ট মাস থেকে হারভেস্ট শুরু হবে। আচ্ছা
আসুন আমরা বেকার না থেকে নিজের উদ্যোগে নিজের পায়ে দাঁড়াই।
অনেক বছর যাবত আমরা লক্ষ্য করছি যে এই উৎপাদনের ক্ষেত্রে অনেক সময় রাসায়নিক সারের ব্যবহারটা হয়। এটা আসলে আমরা কৃষকদেরকে কৃষি ডিপার্টমেন্ট সহ আমাদের কৃষি বিপণন আছে, আমরা প্রশাসনের পক্ষ থেকে সবসময় আমরা চাই যত মিনিমাম পর্যায়ে এই রাসায়নিক সারটা ব্যবহার করা যায়, জৈব সারটা ব্যবহার করতে এবং কোনোভাবেই যাতে আমরা অত্যধিক এই রাসায়নিক সারটা ইউজ না হয়। শুধুমাত্র বেশি বেশি রাসায়নিক সার বা এই কীটনাশক ব্যবহার করলেই যে উৎপাদন বেশি হবে তা না, এতে হঠাৎ করে খুব বড় একটা লোকসানেরও সম্মুখীন হতে হয় অনেক সময়। তো আমরা চাচ্ছি এটা সব জায়গায় ছড়িয়ে দিতে। আপনারা জানেন যে এখন বর্তমানে আমের সিজন, আপনারা বাজারে আম পাবেন প্রচুর। তো আমরা এটুকু আশ্বস্ত করতে পারি যে এই আমগুলো কোনো কৃত্রিম পাকানোর জন্য কোনো কিছু ব্যবহার করা বা একসময় ফরমালিনের একটা বিষয় ছিল, সেগুলো এখানে নাই। তবে স্বাভাবিকভাবেই পরিচর্যাকালীন সময় কিছু বালাইনাশক ব্যবহার করা হয়, সেটাও আমরা একেবারে মিনিমাম পর্যায়ে নিয়ে আসার জন্য তাদেরকে অনুরোধ করছি। আমরা আমাদের প্রচার প্রচারণা চালাচ্ছি, উদ্বুদ্ধকরণ সেমিনার, কর্মশালা, আমাদের যারা গ্রামে গঞ্জে বিভিন্ন সময় আমাদের এই উঠান বৈঠক হয় সেইগুলোতে আমরা বলার চেষ্টা করছি। আর এছাড়া যখন উৎপাদিত পণ্য বিপণনের ক্ষেত্রে কৃষকরা যাতে ক্ষতির সম্মুখীন না হয় সেই জন্য আমরা কাজ করছি। আমাদের কৃষি বিপণন অধিদপ্তরের পাশাপাশি আমাদের ভোক্তা অধিকার আছে, আমাদের কনজিউমার অ্যাসোসিয়েশনের যারা আছেন তারাও আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ দেন, আমাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করেন। আমাদের এখানে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ আছে, তারা হচ্ছে যখন এই কৃষি পণ্যগুলো বিপণনের ক্ষেত্রে যদি কোথাও কোনো এরকম সমস্যা হয় তাদেরও কিছু টেস্টিংয়ের ব্যবস্থা আছে, তারা বিনামূল্যে কিছু টেস্ট করে দিচ্ছে। তো আমরা চাই যে আমাদের সরকারের যে সামর্থ্য আছে সেই সামর্থ্য সবটুকু দিয়ে আমাদের কৃষক ভাইদের পাশে দাঁড়াতে, যাতে তারা কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়।
দর্শক, আপনারা যারা অর্গানিক উপায়ে চাষাবাদ করতে চান বা এই সম্পর্কে কোনো তথ্য জানতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা: প্রযোজক অর্গানিক ও জীবন, কক্ষ নম্বর দুই দুই তিন, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা এক দুই এক নয়। দর্শক, আমরা আজ সারাদিন ছিলাম রাজশাহী জেলার বিভিন্ন গ্রামে। এখানকার বিভিন্ন গ্রাম ঘুরে আপনাদের দেখালাম যেখানে অর্গানিক উপায়ে বিভিন্ন ফসল, ফল এবং সবজি ক্ষেত কৃষকরা কিভাবে গড়ে তুলেছেন।
আমরা আগামী পর্বে অন্য কোনো জেলার অন্য কোনো গ্রামের অর্গানিক ফসল, ফল বা সবজি বাগানের সম্পর্কে তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অর্গানিকের সঙ্গে থাকুন।